হে হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করছি ডাল মাখনির রেসিপি। এটা কোনো মতেই অথেন্টিক ডাল মাখনি বলা যাবে না, কিন্তু আমি এটা বানাচ্ছি আমার মতন করে আর কি। তো আমি নিয়েছি হচ্ছে রাজমা হাফ কাপ এবং কালাইয়ের ডাল হাফ কাপ নিয়ে আমি এটা পানিতে ভিজিয়ে রাখছি। ভালো মতো ওয়াশ করে এটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর কালাইয়ের ডালের পরিমাণটা একটু বেশি থাকে আর রাজমার পরিমাণটা একটু কম থাকে, বাট আমি এটা 50-50 পোর্শনে নিয়েছি আর কি। তো এটা এক রাত ভিজে এরকম ফুলে গেছে। তারপরের দিন আমি এটা পানি সহই সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে মোটামুটি 8-10টা শীষ আমি তুলে নিয়েছি যাতে এটা একদম নরম হয়ে যায়। আর আমাদের লাগবে হিউজ পরিমাণে বাটার। তো আমি বাটার নিয়ে প্রথমে প্যানে দিয়ে দিলাম বাটারটা। আর আমার কাছে টমেটো ছিল না, এজন্য আমি কিছু ভিডিও দেখে এটা অল্টারনেটিভ বের করেছিলাম। তো বাটারে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিতে হবে। বেসিক্যালি সব মশলাই যায় এটা অল্প অল্প করে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব গুঁড়াই যায় এখানে। আর টমেটোর বদলে আমি এখানে এটা হচ্ছে আমি দিছিলাম একটু হচ্ছে টক দই। টমেটোর বদলে এখানে আমি টক দই আর টমেটো সস দিতে দেখেছি কিছু ভিডিওতে, এই জন্য আমি সেভাবেই দিয়ে দিলাম। তারপর এই যে আমাদের সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি, ডাল আর রাজমা যেটা একসাথে আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো মতো নেড়ে চেড়ে হচ্ছে বলক তুলে নিতে হবে আর একটু ঘন করে নিতে হবে আর কি। আর এই হচ্ছে কাসুরি মেথি, কিছু কাসুরি মেথি পাতাটা ক্রাশ করে এই ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে এইভাবে আমি কাসুরি মেথিটা দিয়ে দিলাম। এটা জাস্ট বেসিক্যালি মেথি শাকের শুকনা ভার্সান। তারপর নামানোর আগে আমি কিছুটা বাটার অ্যাড করে দিয়েছি। আমার কাছে ক্রিম ছিল না, আপনাদের কাছে যদি ক্রিম থাকে তাহলে ক্রিম অ্যাড করবেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো আমি এটা খেয়েছিলাম হচ্ছে পরোটা দিয়ে, এটা ফ্রোজেন পরোটা ছিল। এবং ডাল মাখনির টেস্টটা অসাধারণ মজার, একবার ট্রাই করবেন। Thank you so much for watching, bye bye.